নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে হাজির হয়েছি বাঁধাকপির একটা নতুন ভিন্ন ধরনের রেসিপি। পকোড়া খেতে কম বেশি সকলেই আমরা পছন্দ করি, সে ভেজ হোক কিংবা নন ভেজ। বিকেলে কাজের ফাঁকে কিংবা পরিবার ও বন্ধুদের সাথে যদি আড্ডা দিতে দিতে এক কাপ চায়ের সাথে পকোড়া, তাহলে কেমন লাগে বলুন তো? আড্ডাটাও বেশ জমে ওঠে তাতে। তাই আজ মুড়ি আর চা, সাথে বাঁধাকপির পকোড়া, কেমন হবে বলুন তো? জমে উঠবে সন্ধ্যেটা, আর তারই এই আয়োজন। চলুন রেসিপিটা ভাগ করে নিই আপনাদের সাথে। বাঁধাকপির পকোড়া তৈরি করার জন্য প্রথমেই বাঁধাকপিটাকে যতটা পারবেন ছোট করে কেটে নেবেন, আর তারপর বাঁধাকপির মধ্যে লবণ মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। এরপর দেখবেন বাঁধাকপির পাতাগুলো থেকে লবণ দেওয়ার ফলে জল ছেড়ে দিয়েছে। জলটা নিংড়ে নিয়ে শুধুমাত্র পাতাগুলো নেবেন। এরপর পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আদা রসুন কুচো সব দিয়ে দেবেন। এরপর 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, এই হিসাবটা মেনটেন করে আমরা এখানে কর্নফ্লাওয়ার এবং বেসন দিয়ে নেব। সাথে সাথে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো সাদা তেল, সাথে দিলাম লবণ আর দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, সাথে সামান্য পরিমাণে ফুড কালার দিতে পারেন কিংবা হলুদ, দুটোর মধ্যে একটা দিলেও হবে বা দুটোকে ব্যালেন্স করে পরিমাণ বুঝে দিলেও হবে। এরপর হাতের সাহায্যে সুন্দর করে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে বাঁধাকপির পাতাগুলো থেকে আরও কিছুটা জল বেরোবে এবং পেঁয়াজের মধ্যে থেকেও। খুব সুন্দর করে হাতের সাহায্যে একটু ধৈর্য ধরে মাখলেই কিছুক্ষণ পর দেখা যাবে নরম হতে শুরু করেছে। এভাবেই মাখতে মাখতে একটা সময় নরম হয়ে গেছে, ভালোভাবে মাখানো হয়ে গেল। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম একটা ডিম। এবার ডিমটা দেওয়ার পরেও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, আর ডিমটা দেওয়ার ফলে আরও একটু নরম হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে এই পর্যায়ে আরও একটু বেসন কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন। আমি এখানে নরম অবস্থাতেই দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এবার সবগুলো পকোড়া দিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। তারপর গ্যাসের আঁচটা আবারও বাড়িয়ে দেব। আবার মিনিট খানিক বাড়ানো অবস্থায় থাকার পর গ্যাসের আঁচটা মিডিয়ামে করে নেব। আমি এখানে ঠিক যতটা সম্ভব পকোড়া দেওয়া যায় একবারে ততটাই দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচটা বাড়িয়ে খানিকক্ষণ ভেজে নেব। প্রথমের দিকটা আমি একটু বাড়িয়ে ভেজে নিয়েছি, তারপর গ্যাসের আঁচটা মিডিয়ামে করে অপর সাইডটা আবারও ভাজতে দিয়েছি।
কারণ গ্যাসের আঁচ বাড়িয়ে যদি এটাকে ভাজা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ভেতরে বাঁধাকপির পাতাগুলো কাঁচা অবস্থায় থেকে যাবে, খেতে ভালো লাগবে না। সেই কারণে একটু ধৈর্য ধরে গ্যাসের আঁচ কমিয়ে বাড়িয়ে উল্টোপাল্টা করে ভাজতে হবে দীর্ঘ সময় নিয়ে। দেখুন এই পর্যায়েই পকোড়াগুলোর কালার ঠিক কতটা সুন্দর হয়েছে। তবে আরও একবার এগুলোকে ঠান্ডা করে নামিয়ে আমরা ভাজলে আরও বেটার হবে। তবে সেক্ষেত্রে তেল অনেকটাই শুষে নেবে, সেই কারণে আমরা একটু ধৈর্য ধরেই গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই ভেজে নিলে সেটাই বেটার। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, পরবর্তী ব্যাচ ভাজার জন্য আবারও দিয়ে দিয়েছিলাম। এখন সেগুলোকেই উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একইভাবে। বাকিগুলোকেও একইভাবেই উল্টো পাল্টা করে নেব। আর তারপর 2-3 বার উল্টে পাল্টে ভেজে নিলেই সেগুলোও তৈরি হয়ে যাবে। আর তারপর একটু চা আর একটু মুড়ির সাথে এটাকে পরিবেশন করব। এমন এক প্লেট যদি পকোড়া থাকে সাথে চা আর মুড়ি, তাহলে বিকেলটা জমে যেতে বাধ্য, কি তাই তো? কেমন লাগলো আজকে বাঁধাকপির পকোড়ার এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এর আগে এই রেসিপিটা ট্রাই করেছেন কি না, কীভাবে বানান আপনারা সেটিও কমেন্ট করে আমাদের সঙ্গে ভাগ করে নিতে পারেন আপনাদের পছন্দের রেসিপিগুলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।